Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই কিন্তু ভালো আছো। তো রিসেন্ট যেহেতু আমি স্টাফ নার্স গ্রেড 2 নিয়ে কিছু ভিডিও তোমাদের জন্য পোস্ট করেছি এবং সেখানে তোমরা খুব খুব রেসপন্স করেছো, তো সেই জন্য তোমাদের সকলকে কিন্তু অনেক অনেক thank you. তো ভিডিওটা আমি করছি যেহেতু স্টাফ নার্স গ্রেড 2 নিয়ে, সেখানে GNM বলো, basic BSc nursing, post basic BSc nursing, এই সমস্ত নিয়েই কিন্তু আমি ডিটেলসে আলোচনা করেছি। তো সেই সমস্ত ভিডিওতে তোমরা অনেকেই দেখছি ANM নিয়ে কমেন্ট করছো যে দিদি GNMদের তো একটা ভ্যাকেন্সি বার হলো, তো আমাদের ANM যারা আমরা একটা বছর টোটাল বসে আছি তাদেরকে এই বছর কোনো প্রকার কোনো ভ্যাকেন্সি বার হবে না, বা যদিও বা ভ্যাকেন্সি বার হয় তাহলে সেটা কবে বার হবে? তো এইটা নিয়ে তোমরা আমাকে অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করছো যে এই ডিটেলস নিয়ে একটা সেপারেট ভিডিও বানিয়ে তোমাদের যাবতীয় ইনফরমেশন যেন আমি শেয়ার করি। তো সেই জন্য ভাবলাম যে আজকের ভিডিওটা পুরোপুরি ANM নিয়ে থাক, যেখানে তোমাদের ANM নিয়ে এত ডাউট সেগুলোই আমি ক্লিয়ার করব যে কবে ভ্যাকেন্সি বার হবে বা তোমাদের জয়নিং কবে হবে, তো এতটা লেট হওয়ার কারণ কি, বা রিসেন্ট যে ব্যাচটা বেরোবে তারা আর যে ব্যাচটা অলরেডি বসে আছে তাদের কি পোস্টিং একসাথে দেবে, তো সমস্ত কিছু নিয়ে কিন্তু এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করা হবে। তাই বলবো ভিডিওটা স্কিপ না করে কিন্তু অবশ্যই পুরোটা দেখবে। তো চলো শুরু করি। তো প্রথমে বলি, তোমরা আমাকে জিজ্ঞাসা করছো যে স্টাফ নার্স গ্রেড 2 রিক্রুটমেন্ট যেহেতু বার হলো GNMদের জন্য, তাহলে ANMদের ভ্যাকেন্সি কবে বার হবে? তো তোমাদেরকে একটা কথা বলি, যেহেতু হুট করেই বলতে পারো GNMদের একটা ভ্যাকেন্সি বার হয়েছে, অনেকদিন ধরেই শুনছি যে বার হবে বার হবে, দিয়ে হুট করেই বার হয়েছে। তো ANMদের ভ্যাকেন্সিও কিন্তু বার হতে আর বেশি দেরি নেই। যেহেতু GNMদেরটা বার হয়েছে, ANMদেরটাও কিন্তু খুব শীঘ্রই বার হবে। হয়তো পুজোর আগে আর বার হবে না, ঠিক আছে, যেহেতু আগস্ট মাসটা প্রায় শেষ হবে, তোমার তারপরে সেপ্টেম্বরও যেহেতু ফর্ম ফিল আপ চলবে এই সমস্ত কিছু নিয়ে, তো আমার যতদূর মনে হচ্ছে হতে পারে সেপ্টেম্বরে তোমাদের একটা ভ্যাকেন্সি বা পোস্টিংয়ের লিস্ট বার করে দিতে পারে, আর হয়তো জয়েনিংটা হয়তো পুজোর পরে গিয়ে করতে পারে, বা হয়তো পুরো প্রসেসটাই হয়তো পুজোর পর হবে। কিন্তু পুজোর পর কিন্তু ANMদেরও পোস্টিং কিন্তু দিয়ে দেবে, যে ব্যাচটা কিন্তু অলরেডি বসে আছে, যেহেতু তাদের সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে আছে, এমনকি তারা যাদের যে ANM registration সেটাও কিন্তু পেয়ে গিয়েছে। তো সেই জন্য বলা যেতেই পারে যেহেতু GNMদেরও একটা ভ্যাকেন্সি বার করা হয়েছে এবং অন্যান্য অনেক পোস্টেও যেহেতু ভ্যাকেন্সি এখন বার হচ্ছে, OBC কেসের জন্য যেহেতু এখন আর কিছুই সেরকমভাবে আটকে নেই, তো ANM যারা করেছো বা যারা বসে আছো তারা কিন্তু অনায়াসেই থাকো যে তোমাদের ভ্যাকেন্সিও কিন্তু খুব শীঘ্রই কিন্তু বার হবে। তো তোমাদেরকে একটা কথা বলি, যারা এখন ANM complete করে বসে আছো, তোমাদের ভ্যাকেন্সি যেদিনই বার হোক না কেন, তোমাদের এই জিনিসটা তো কনফার্ম যে তোমরা যতজন ট্রেনিং করেছো ততজন কিন্তু কনফার্ম গভর্নমেন্ট জবটা পাবে। GNM এর ক্ষেত্রে এখন এতটাই পরিবর্তন হয়ে গেছে, যেখানে ফর্ম ফিল আপ হবে 60K-র ওপরে, মানে 60,000-এর ওপরের ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করবে, আর সেখানে স্টুডেন্ট নেওয়া হবে মাত্র 2000, বুঝতে পারছো? আর সেখানে ANMদের ভাবো, তোমাদের ডিরেক্ট কিন্তু পোস্টিং দিয়ে দেওয়া হবে যে এই তোমার সাব সেন্টারে তোমার কিন্তু জয়েনিং করতে হবে। সেখানে না দিতে হবে তোমাদেরকে কোনো ইন্টারভিউ, আর না দিতে হবে তোমাদেরকে কিন্তু অন্য কোনো এক্সাম। আর আমাদের এখন জব পাবো কি না বা আদৌ ফর্মটা ফিল আপ হওয়ার পর কবে কি প্রসেস হবে সেটা নিয়েই কিন্তু এখন আমরা চিন্তাতে রয়েছি। তো সেই জন্যই বলছি, ANM যারা পাস আউট করে বসে আছো তারা একদম টেনশন করার কোনো কারণ নেই। তোমরাও 2 বছর অনেকটা স্ট্রাগল করেছো, পড়াশোনা করেছো, একটু ওয়েট করো, একটু অপেক্ষা করো। যেহেতু GNMদের ভ্যাকেন্সি বার হয়েছে, আমার যতদূর মনে হচ্ছে সেপ্টেম্বরে একটা হয় তোমাদের লিস্ট বার করে দিবে, আর তার জয়েনিং প্রসেস হয়তো তোমার পুজোর পরে হবে, মানে নভেম্বরের দিকে হবে। না হলে পুরো প্রসেসটাই মানে তোমাদের পোস্টিং থেকে শুরু করে জয়েনিং সমস্তটাই হয়তো পুজোর পরে গিয়ে কিন্তু হবে। কিন্তু ধরে রাখো যে তোমাদের ভ্যাকেন্সি কিন্তু খুব শীঘ্রই কিন্তু বার হবে। তো এইটা গেল যে ব্যাচটা বসে আছে তাদের কথা। আর যে ব্যাচটা পাস আউট হচ্ছে তারা তো পাস আউট হবে, তাদের পুজোর পরেই হবে হচ্ছে এক্সাম। তো এক্সাম হওয়ার পর তারা পাস আউট হবে, রেজাল্ট আউট হবে হয়তো ওই জানুয়ারি ফেব্রুয়ারির দিকে। তারপর তাদের হয়তো 6 মাস কিংবা তাদের যদি এরকমভাবে বসিয়ে রাখে তাহলে হয়তো 7 থেকে 8 মাস, তারপরে কিন্তু তাদেরও কিন্তু জয়েনিং কিন্তু দিয়ে দেবে। তো এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। ANM নিয়ে যারা এখন বসে আছো ANM করার পর, এবং যারা আমাকে অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করছো যে দিদি আমরা কি জয়েনিংটা পাবো না, আমাদের কি হবে, তো তাদেরকে বলি তোমাদের জয়েনিং কিন্তু খুব শীঘ্রই কিন্তু দিয়ে দেবে। তো এই সময়টা তোমরা এখন একটাই জিনিস ভাবো যে তোমরা যারা ANM করেছো তারা হয়তো এখন অনেকেই নিশ্চিন্তে হয়তো বসে আছে যে আজ হয়তো GNM করলে আমাদেরকে এতটা টেনশনের মধ্যে দিয়ে যেতে হতো। সত্যি তাই আমরা ভাবিনি যে যেখানে 60,000-এর ওপরে ফর্ম ফিল আপ করবে সেখানে মাত্র স্টুডেন্ট নেবে হচ্ছে 2000, যেখানে একটা বছরে ক্যান্ডিডেট নেয় তোমার 3000-এর ওপরে, সেখানে 3টে ব্যাচ, তারপরে আদার স্টুডেন্ট রয়েছে, আর এই এত স্টুডেন্টের মধ্যেখানে নেবে মাত্র হচ্ছে 2000 ক্যান্ডিডেট। তো কিছু করার নেই। আর এরপরেও কবে ভ্যাকেন্সি ছাড়বে এটাও আমরা জানি না, কিন্তু ANM যারা কোর্স তাদের এই জিনিসটা কনফার্ম যে যদি আজ থেকে 5 বছর পর বা 6 বছর পরে গিয়ে যদি তোমাদের ভ্যাকেন্সি ছাড়ে, যারা যারা ট্রেনিং করেছো প্রত্যেক জনের জব কিন্তু কনফার্ম, তারা কিন্তু জব পাবে। তো এই জিনিসটা তো তোমাদের শিওরিটি না। কিন্তু আজ একটা ক্যান্ডিডেট যদি GNM করে বসে থাকে, 5 বছর পরে গিয়ে সে যে জব পাবে এই শিওরিটি তাকে কিন্তু কেউ দিতে পারে না, বুঝতে পারলে? তো দেখো প্রত্যেকটা জিনিসেরই কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক রয়েছে। তো সমস্ত কিছুকেই মেনে নিয়ে চলতে হবে। আর আমাদের হাতে কিছুই নেই, পুরোটাই গভর্নমেন্টের হাতে, তারা যেটা করবে সেটাকেই আমাদেরকে কিন্তু মেনে নিতে হবে। তো দেখা যাক কি হয় না হয়, সমস্ত কিছু তো তোমাদের সাথে শেয়ার করব। তো ANM যারা করেছো, যারা আমাকে কমেন্টে জানতে চাইছিল, তারা অবশ্যই তাদের উত্তরটা কিন্তু পেয়ে গিয়েছো।
আর যদি তোমাদের কোথাও কোনো ডাউট থাকে ANM নিয়ে যে আমাদের জয়েনিং কবে হবে, পোস্টিং কবে হবে, এটা নিয়ে তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করছিলে। আর এছাড়া এইগুলো বাদে যদি অন্য কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টের কিন্তু অবশ্যই রিপ্লাই দেওয়ার। আর তোমার ফ্রেন্ডরা যারা ANM pass out হয়ে বসে আছে বা যারা ট্রেনিং করছে তাদের মধ্যেও পারলে কিন্তু প্রচুর প্রচুর ভিডিওটা শেয়ার করে দিও, যে তারাও এই ইনফরমেশনগুলো কিন্তু জানতে পারে। আর বারবারই বলি, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো নিত্য নতুন আপডেট কিন্তু পাওয়ার জন্য। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি যে পরের ভিডিওটা ভেবেছি, তোমরা অনেকেই বলছো যে স্টাফ নার্স গ্রেড 2-র ভ্যাকেন্সি ছাড়লো, হয়তো কিছুদিন পর ANM-এরও পোস্টিং দিয়ে দেবে, কিন্তু এই 2025 সালে কি ANM GNM যে এন্ট্রান্স এক্সাম সেটা কি হবে না? আমরা যারা এতদিন ধরে প্রিপারেশন নিচ্ছি তাদের কি হবে? তারা কি সত্যি এই বছরের এক্সামে বসতে পারবো না? তো দেখো, এক্সাম হবে কি না হবে এটা এখনই সত্যি বলছি কিচ্ছু বলা যাচ্ছে না, কারণ এখন একটা জিনিস স্টাফ নার্স গ্রেড 2-র ফর্ম বেরিয়েছে, আদৌ এটা ফিল আপ হওয়ার পর এর কি প্রসেসিং হচ্ছে, এর কি এক্সাম হচ্ছে নাকি ইন্টারভিউ হচ্ছে, এইটা এখন আমরা জানি না। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ANM GNM এর পরীক্ষা এবছর হবে কি হবে না সেটাও কিন্তু এখন শিওর হয়ে কিন্তু বলতে পারছি না। তবে কিছুদিন যাক, কিছু ইনফরমেশন যদি পাই অবশ্যই ANM GNM 2025 নিয়ে তোমাদের এক্সাম হবে কিনা সেটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো কিছু ইনফরমেশান পেলে তোমাদের সাথে শেয়ার করব, আর সেগুলো জানার জন্য তোমাদেরকে কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেল কিন্তু পাশে থাকতে হবে। আর পারলে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডদের মধ্যে, যাতে তারাও এই ইনফরমেশনগুলো কিন্তু জানতে পারে। আর কোথাও কোনো ডাউট থাকলে সেটাও কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিও। সবাই খুব সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। টাটা।